হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলুন, আজকে আমি এমন একটি ওষুধের সম্বন্ধে আলোচনা করব যেটি সাপের বিষ থেকে তৈরি। তো তার আগে বলি, চলুন, homeopathy যে ওষুধ, এই ওষুধের ইতিহাসের সঙ্গে যদি মানুষের ইতিহাস মিলে যায় তবে অবশ্যই মিলে যাওয়া ওষুধটি কার্যকর হবে একদম 100%। তার জন্য এক একটি ওষুধের গভীর ইতিহাস আমাদের জানতে হয়। এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটি ওষুধের সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরছি, অতএব ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, ওষুধটির নাম হলো Lachesis, যেটা দক্ষিণ আমেরিকার বিষধর সাপ Lachesis মুটা অর্থাৎ বুশমাস্টার স্নেকের বিষ থেকে তৈরি। homeopathy তে এটি একটি অন্যতম শক্তিশালী ওষুধ, বিশেষত রক্ত সঞ্চালন, নারীদের হরমোনজনিত সমস্যা, বিষক্রিয়া বা নীলচে রং ধারণ করা প্রদাহের জন্য এটি পরিচিত। হ্যানেম্যান ও তার ছাত্ররা একে গভীর ক্রিয়াসম্পন্ন ওষুধ বলেছেন। ল্যাচেসিসের আমি সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরছি সম্পূর্ণভাবে, তার উপসর্গ কী, তার লক্ষণ কী, তার প্রয়োগ ক্ষেত্র, কোন কোন ক্ষেত্রে আমরা প্রয়োগ করব, এগুলো সম্বন্ধে আমি কিন্তু তুলে ধরছি। তো অবশ্যই দেখতে থাকুন এবং শুনতে থাকুন। এর উপসর্গ লক্ষণগুলি হলো, যেমন ১ নম্বর হলো রক্ত ও সঞ্চালন সম্পর্কিত। রক্ত ও সঞ্চালন সম্পর্কিত কী ধরনের? রক্ত সহজেই যেমন জমাট বাঁধে, গাঢ় হয়, শরীরে নীলচে দাগ বা দাগের চারপাশে প্রদাহ, অতিরিক্ত রক্তচাপ বা হঠাৎ রক্তক্ষরণ, এসব ক্ষেত্রে Lachesis ব্যবহারযোগ্য। নারী সংক্রান্ত যেমন মেনোপজের সময় উপসর্গ বেড়ে যায়, মাসিক বন্ধ হয়ে গেলে মাথা ব্যথা, গরমে ঘাম বা মানসিক অস্থিরতা, জরায়ুর প্রদাহ, অতিরিক্ত বা কম মাসিক প্রদাহ। স্নায়বিক ও মানসিক লক্ষণের ক্ষেত্রে যেমন অতিরিক্ত কথা বলা, দ্রুত চিন্তা, ঈর্ষা, সন্দেহপ্রবণ বা রাগী স্বভাব, বিষণ্ণতা, একাকিত্বে থাকতে না পারা। তারপর শ্বাসযন্ত্র যেমন গলায় টাইটনেস, যেন দম বন্ধ হয়ে যাচ্ছে, ঘাড়ে বা গলায় আঁটোসাঁটো জামা সহ্য করতে পারে না, টনসিলাইটিস বা গলার প্রদাহে উপসর্গ বাড়ে।
কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে, যেমন বাম দিকের রোগ বেশি প্রভাবিত হয়, বেশিরভাগ সমস্যা শরীরের বাম দিক থেকে শুরু হয়। এই সব লক্ষণে Lachesis গ্রহণযোগ্য। গরমে বা রোদে সমস্যা বাড়ে, ঘুম থেকে উঠলে উপসর্গ বেড়ে যায়। তারপর প্রয়োগ ক্ষেত্র, কোন কোন ক্ষেত্রে এগুলো আমরা Lachesis প্রয়োগ করতে পারি, যেমন মেনোপজ জনিত উপসর্গ, নারীদের হরমোনের অসামঞ্জস্য, টনসিলাইটিস, ডিপথেরিয়া, গলার ব্যথা, রক্ত সঞ্চালন সমস্যা, হঠাৎ রক্তক্ষরণ, স্নায়বিক অস্থিরতা, ঈর্ষা, সন্দেহ প্রবণতা। তো এইসব লক্ষণে আমরা Lachesis ব্যবহার করতে পারি। তবে সম্পূর্ণ লক্ষণ যদি আমরা মিলানোর পরে যদি ওষুধ প্রয়োগ করি তো অবশ্যই কার্যকর হবে। তবে আমরা ডাক্তারের পরামর্শ ছাড়া আমরা নিজে নিজে ওষুধ প্রয়োগ করব না। তারপরে আরও বিশেষ ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র লক্ষণগুলো যেগুলো হয়তো বললাম, সেগুলোর মধ্যে আমি সংক্ষিপ্ত লক্ষণ বলে দিচ্ছি, যেটা হলো বাম দিক থেকে রোগ শুরু হয়, আঁটোসাঁটো জামা সহ্য হয় না, অতিরিক্ত কথা বলা ও ঈর্ষাপূর্ণ মানসিকতা। এই যে বৈশিষ্ট্যগুলো, এই বৈশিষ্ট্যগুলো হলো ল্যাচেসিসের প্রধান বৈশিষ্ট্য। তো চলুন, এরকম শিক্ষণীয় ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন আর কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন।